চা নিয়ে যাও। কেন বয়ান কোরআন হাদিসে কথা বলার জন্য বসছি, চা খায় কি আমার গলা ঠিক করতে হবে? হ্যাঁ শুনেন, কোরআন হাদিসের কথা বলতে বলতে এখানে মৃত্যু হোক এটি তো চাই। চা খায় কি গলা ভালো করতে হবে নাকি? অসম্ভব কথা। চাই তো সেটাই যে কোরআনের গান গাইতে গাইতে হাদিসের গান গাইতে গাইতে গলা শুকিয়ে এখানে মারা যায়, সেটাই তো চাই। কথা বলেন ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল মুসা নবী আল্লাহকে দেখে নাই, বরং মুসা নবী বলছিল মালিক আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেছিল মুসা রে, আমি আল্লাহ রে যদি দেখতে চাও তোর পারে চলে যাও, তুমি তোর পারে গেলে আমি আল্লাহরে দেখবা। মুসা নবী তোর পারে গেছে, যাওয়ার পরে আল্লাহরে বলে মালিক আমি মুসা তোর পারে আসলাম, তুমি না বলে আমার সঙ্গে দেখা দিবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা ভেদ করিয়া জাররা পরিমাণ নূরের সিটা মোবারক আল্লাহ তুর পারে ছেড়ে দিয়েছিলেন। আল্লাহ নূরের তাজাল্লিতে মুসা নবী বেহুশ হয়ে তুর পারে পইরা গেছে। আল্লাহ নূরের তাজাল্লিতে তুর পার জল্লা ফইরা ছাই হইয়া এই ছাই দিয়ে আমার আল্লাহ মানুষের চোখের সুরমা বানায় দিছে। সুরমা হচ্ছেন তুর পাহাড়, সুবহানাল্লাহ বলেন, তুর পাহাড়ের ছাই। এ বন্ধুরে বন্ধুরে, তাহলে বোঝা গেল আদম নবী আল্লাহকে দেখে নাই, মুসা নবী আল্লাহকে দেখে নাই, ইব্রাহিম নবী আল্লাহকে দেখে নাই। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার কোন নবী রাসূল আল্লাহকে দেখে নাই। কিন্তু আমার নবী হায়াত নবী নূর নবী মেরাজে যখন গিয়েছিলেন আমার আল্লাহকে ডাইরেক্ট সরাসরি দেখে ফেলেছেন। কোন নবী আল্লাহকে দেখে নাই। দলিল মেশকাত শরীফ মূল কিতাব সত্তর পৃষ্ঠা, দলিল মেশকাত শরীফ মূল কিতাব সত্তর পৃষ্ঠা। আল্লাহ নবীজি বলেছেন রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন ফাআদা কাফু বাইনা কাতফাইয়া ফাওয়াজাদতু বারদাহা ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার নবী সাহাবীদেরকে বলে, সাহাবীরে আমাকে যখন আল্লাহ মেরাজে নিলেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন, আমি আমার আল্লাহকে সরাসরি উত্তম সূরতে দেখে ফেলেছি। তাহলে বোঝা গেল কোন নবী আল্লাহকে দেখে নাই, কিন্তু আমার নবী যদি আল্লাহকে দেখছেন কিনা? আমার নবী আল্লাহকে দেখছেন কিনা? দেখছেন। আমার নবী আল্লাহকে দেখে ফেলেছেন। মারহাবা বলেন। এ বন্ধু আমার খুব মনোযোগ, সুনানে তিরমিজি হাদিস, আল্লাহ নবীজি বলেছেন সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর লোকের জন্য জান্নাত হারাম। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি বললেন তিন শ্রেণীর লোকের জন্য জান্নাত হারাম, এই লোকগুলি কারা আমরা জানতে চাই। আল্লাহ নবীজি বললেন, এক নাম্বার মুদমিনুল খামরি, দুই নাম্বার ওয়াল আকমু, তিন নাম্বার আদ-দায়ুসু আল্লাযী ইউকিররু ফি আহলিল কাবাইস।